ইসলামপন্থীদের কথাতেই দেশ চলতে হবে। আমার 14 কোটি মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় শিক্ষা মন্ত্রণালয় চলে। মুসলমানের রক্ত পানি করা ঘামের পয়সায় শিক্ষামন্ত্রীর গাড়ির পেট্রোল জ্বলে। এই দেশের মেহনতি মুসলিম জনতার রক্তের টাকা দিয়ে বই ছাপে। সেই জাতীয় শিক্ষাক্রমের পুস্তকে কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক কুফরি মতবাদ, শিরকি মতবাদ, নাস্তিকতাবাদ, ট্রান্সজেন্ডারের সমকামিতা শিখতে দেওয়া আমার কচি কাঁচা ছাত্র ছাত্রীদের দেওয়া হবে না। সম্মানিত সুধী, ট্রান্সজেন্ডার এটা ঘৃণিত কাজ, এটার বিরুদ্ধে আপনাদের সোচ্চার পদক্ষেপ নিতে হবে। আল্লাহ মানুষ সৃষ্টি করছেন দুইটা ধারায়, পুরুষ আর নারী। সুবহানাল্লাহ। প্রথম প্রশ্ন ছিল আমি কে? আমি আমার আত্মপরিচয় কোরআন কারীম থেকে পাই। আমি আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, বেস্ট ক্রিয়েশন, সিলেক্টেড ক্রিয়েশন। সুবহানাল্লাহ। আল্লাহর নির্বাচিত সৃষ্টি, প্রকৃতির নয়, স্রষ্টার নির্বাচিত সৃষ্টি। ঠিক কিনা? দ্বিতীয় প্রশ্ন, অরিজিন কি আমাদের, আদি উৎস কি? আমরা পেয়েছি আমাদের সূচনা জান্নাত থেকে। কোত্থেকে? তৃতীয় প্রশ্ন, কেন আমাকে সৃষ্টি করা হলো কেন? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। উত্তর পেয়েছেন? আমরা আল্লাহর শ্রেষ্ঠ সৃষ্টি, আমাদের পিতামাতার আসল বাড়ি জান্নাত, পৃথিবীতে আমরা এসেছি, আমাদের কাজ আল্লাহর ইবাদত। এই কথাগুলো বুঝলাম? কথা বলেন। এবার কোরআন শরীফে প্রথম নির্দেশ, সূরা বাকারা 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
হে মানব জাতি, তোমাদের রবের ইবাদত করো। এখন দুটো শব্দের অর্থ বুঝতেই হবে। যদি তার অর্থ আমি না করি তাহলে আমার আজকের আলোচনা অপরিপূর্ণ থাকবে এবং আপনাদের সাথে হবে আমার চরম খেয়ানত। তার প্রথমটি হচ্ছে ইবাদত শব্দের অর্থ কি, দুই রবের অর্থ কি, রবের পরিচয় কি। এই দুটো জিনিস আমাদেরকে হৃদয়ঙ্গম করতে হবে, হৃদয় থেকে অনুধাবন করতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? ঘুমাচ্ছেন না তো? বাঙালি তো দিনও ঘুমায়, জুমার দিন দেখেন না, একদিকে ইমাম সাহেব খুতবা দেয় আর একদিকে মুসল্লি 19-20 করে। এটা আমার মনে হয় ঘুম না, স্নায়বিক দুর্বলতা। এটা কি স্নায়বিক দুর্বলতা? বেশি বেশি ঘি মধু সালসা খেলে তাহলে অসময়ে ঘুম আসবে না। কম ঘুমানোটাই তো ভালো না? কথা বলেন, কম খাওয়া ভালো, কম ঘুমানো। বিগত 24 ঘন্টা আমি ঘুমিয়েছি 3.5 ঘন্টা। কতটুকু? আমি দেখেছি আমার এই সাড়ে লাজ্জাত দিয়ে দেন, লাজ্জাতুন নওম, ঘুমের মজা আল্লাহ সবাইকে দেন না। সাউন্ডটা কি ইকো দিছে নাকি? ধরে রাখছে তো, একটু খুলবে আওয়াজটা। লাজ্জাতুন নওম অনেক বড় জিনিস। দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা লাজ্জাতান নওম, আল্লাহ তোমার কাছে আমি ঘুমের মজা চাই। আল্লাহ যারে ঘুমের মজা দেন 3 ঘন্টা ঘুমালেই সে তৃপ্ত হয়ে যায়, আর যার ঘুমের মজা নাই সে 10 ঘন্টা ঘুমালেও ঘুম পূরণ হয় না। হয় যা, ঘুমাবেন না। এবার জরুরি দুটো ব্যাখ্যা। এক, আল্লাহ তাআলা বললেন রবের ইবাদত করো। কার ইবাদত? ইবাদত অর্থ কি এটা আমরা বুঝি না। বিশ্ববরণ্য তিনজন মুফাসসিরের সংজ্ঞা দিচ্ছি আমি। আল্লামা ইমাম বাগাবী মাআলিমুত তানজিলের মধ্যে লেখেন, আম্মাল ইবাদাতু ফাহিয়াল ইতাআতু মাআ যিল্লাতি ওয়াল খুদু, একনিষ্ঠ চিত্তে নিজকে তুচ্ছ মনে করার দ্বারা মহান আল্লাহর আনুগত্যকে বরণ করে নেবার নাম ইবাদত। সুবহানাল্লাহ বলবেন। একনিষ্ঠ চিত্তে নিজকে তুচ্ছ মনে করার দ্বারা আল্লাহর আনুগত্যকে গ্রহণ করার নাম কি? জোরে বলেন। তুচ্ছ মনে করে আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে মাথা তোলা যাবে না, গর্দান সোপর্দ করে দিতে হবে। যে জিনিসটি ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের শিখিয়েছেন। আল্লাহ পাক বলেন, ওয়া ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম আসলামতু লিরাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসলিম জাতির জনক হযরত ইব্রাহিমকে আল্লাহ বললেন, আসলিম, তুমি মুসলিম হও। এই আসলিম শব্দের ব্যাখ্যা ইমাম বাগাবী তাফসীর মাআলিমুত তানজিলে লেখেন, সাররিফ উনুকাক, ইব্রাহিম তুমি আল্লাহর হুকুমের সামনে তোমার গর্দান নত করে দাও। তিনি বললেন, আসলামতু লিরাব্বিল আলামিন, আমি রব্বুল আলামিনের জন্য আনুগত্যের মস্তককে নত করে দিলাম। আল্লাহর আনুগত্যকে বিনা প্রশ্নে বিনা শর্তে চোখ বন্ধ করে নতমস্তকে মানার নাম ইবাদত। দ্বিতীয় মুফাসসিরের সংজ্ঞা নেন, তিনি ইমাম বায়জাবী। কি নাম? তিনি বলেন, ইবাদত শব্দটা তরিকুল মা'বাদ থেকে, তরিকুল মা'বাদ আর তরিকুল মুজাল্লাল, যেই পথ সরকার বানায় না, মেম্বার চেয়ারম্যান বানায় না, মানুষের পদাঘাতে যে সড়ক তৈরি হয় ওইটাকে বলে তরিকুল মা'বাদ। কি বলে? এমন পথ দেখেন না গ্রামগঞ্জে? আরে মাতো না ভাই, দেখেন, সরকার লাগে না, বরাদ্দ লাগে না, রোলার লাগে না, হাঁটতে হাঁটতে মানুষ পথ বানায়, ওটাকে বলে তরিকুল মা'বাদ, তরিকুল মুজাল্লাল। এর থেকে ইবাদত। মানুষের পদাঘাতে পথ তৈরি হয় তুচ্ছতার মাধ্যমে, এই জন্য বলা হয় তরিকুল মা'বাদ। ঠিক সেভাবে মহান আল্লাহর হুকুমকে মানার ক্ষেত্রে বান্দা তার অস্তিত্বকে তুচ্ছ মনে করে, এই জন্য আল্লাহর আনুগত্যকে বলা হয় ইবাদত।